দৈনিক রাশিফল আগস্ট মাসের নয় তারিখ দু হাজার পঁচিশ শনিবার। আজকে চন্দ্রমা শ্রবণা নক্ষত্রে থাকবে দুটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপরে ধনিষ্ঠাতে প্রবেশ করবে। তো চন্দ্রমা মকর রাশিতেই থাকছে সারাদিন। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেবের জুতি রয়েছে। কর্কট রাশিতে সূর্য এবং বুধের জুতি রয়েছে। কেতু অবস্থান করছে সিংহ রাশিতে, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। মঙ্গল অবস্থান করছে কন্যা রাশিতে, কন্যা রাশিতে মঙ্গল অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। চন্দ্রমা মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে দুটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপরে তো ধনিষ্ঠাতে চলে আসবে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং শনিদেব অবস্থান করছে মীন রাশিতে বক্রী অবস্থায় নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এইরকম হচ্ছে গ্রহদের অবস্থান, তার সাথে চন্দ্রমার অবস্থান। তো এই শনিবার দিন আগস্ট মাসের এই নয় তারিখ তুলা, বৃশ্চিক, তারপরে ধনু, মকর, কুম্ভ, মীন, এই ছয়টি রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করতে হবে, এগুলো তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই করবেন, তাহলে দৈনিক রাশিফলটা জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। সবার প্রথম বলবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কর্মের ঘরের অধিপতি, অবস্থান করছে মকর রাশিতে, এটাও চতুর্থ ঘর, এবং নিজের রাশিতে দৃষ্টি দিচ্ছে এবং ওই ঘরে সূর্য আর বুধের জুতি রয়েছে। তো তুলা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, কারণ শনি আর মঙ্গলের সমসপ্তম যোগ রয়েছে। শনি তো কারক গ্রহ, ষষ্ঠ ঘরে অবস্থান করছে, কিন্তু মঙ্গল তো আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং কর্মের ঘরে আবার সূর্য অশ্লেষা নক্ষত্র অবস্থান করছে। অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব, অশ্লেষা নক্ষত্র সর্প, সাপ। তো সাপ তো আর গরম সহ্য করতে পারে না, স্কিন জাতীয় প্রবলেম থাকবে, চুল পড়া, মাথার চুল পড়া, তারপরে দাঁতের সম্পর সমস্যা, চোখের সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এবং শনি মঙ্গলের সমসপ্তম যোগ রয়েছে, শরীর স্বাস্থ্য, শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো কিন্তু করতে হবে। তার সাথে খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। তুলা রাশির শিক্ষার দিকটা যদি বলি, তাহলে শিক্ষার দিকে বিশেষ উন্নতি, যারা উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা উচ্চশিক্ষা, কলেজের শিক্ষা বা তারপরে উপরের ডিগ্রি যারা নেওয়ার চেষ্টা করছেন বা যারা বাইরে কোনো ভালো কলেজ বা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট চন্দ্রের অবস্থানটা ভালো। প্রেম ভালোবাসা নিয়ে যদি বলি, প্রেম ভালোবাসার মধ্যে একটা মানে ভ্রম যথেষ্ট কাজ করবে।
তার সাথে একটুতে রেগে যাওয়া, একটুতে চটে যাওয়া, এগুলো কিন্তু হবে। তুলা রাশির দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, দাম্পত্য জীবনে একটা আবহাওয়া ভালো থাকবে, সেটা ঠিক। কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া, এগুলো দিকগুলো উঠে আসে। কিন্তু যারা বিগত দিনে যারা সমস্যায় পড়েছিলেন, কোনো কোর্ট কেস মোকদ্দমা হোক বা দাম্পত্য জীবনের বিচ্ছেদের মামলা হোক, তো এগুলো দিকে কিন্তু একটা মীমাংসার পরিবেশ তৈরি হবে। তুলা রাশির ক্ষেত্রে কর্ম এবং যদি ভাগ্যের কথা বলি, তাহলে এই দিকটা যথেষ্ট ভালো সাপোর্ট পাবে তুলা রাশি। কারণ ভাগ্যের ঘরে দুই গুরুর অবস্থান, জ্যোতির মিলিত প্রভাব থাকছে। তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। শুক্র তো ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করেছে এবং জ্যোতির যে প্রভাব, তার তো যেরকম রাশিকে প্রভাবিত করবে, সেরকম যোগাযোগকেও প্রভাবিত করবে, সেরকম পঞ্চম ঘরকেও প্রভাবিত করে ফেলবে। অর্থাৎ কর্ম আর ভাগ্যে যথেষ্ট ভালো। এবং কর্মের ঘরে আবার সূর্য বুধের জুতি রয়েছে। তো সূর্য অশ্লেষা নক্ষত্রে, বুধ রয়েছে পুষ্যা নক্ষত্রে। এই জুতির কম্বিনেশনে কি হবে, যে একটা জটিল থেকে জটিল পরিস্থিতি তৈরি হলো, যে কোনো জায়গায় একটা জটলা লেগে গেছে কাজের, তো সেই জট থেকেও কিন্তু নিজে বের হতে পারবে। এটা হচ্ছে অশ্লেষা নক্ষত্রের গুণ। তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়ে যাবে, যে নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে সেটা তুলা রাশি খুব ভালো মতন করেই করতে পারবে। তবে কর্মক্ষেত্রে যে পুরুষার্থ পরাক্রম অবশ্যই থাকবে, অবশ্যই পুরুষার্থ থাকবে, পরাক্রম থাকবে, সংঘর্ষও থাকবে। কারণ সংঘর্ষ ছাড়া কেউ পৃথিবীতে এগোতে পারেনি, বসে থেকে কোনো কাজ হয় না। এটা অবশ্যই, এটা জীবনের, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের সাথেই লেখা রয়েছে সংঘর্ষ। সংঘর্ষ না করলে তো পরাক্রম হবে না, পুরুষার্থ হবে না। অতএব এগুলোর মধ্যেও যে ভাগ্য আর কর্ম যথেষ্ট সঙ্গ দিবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারাও নিজের জায়গাটাকে ঠিক করতে পারবে। তবে শনি যে ঘরে অবস্থান করছে সেটাও কিন্তু বোঝাচ্ছে যে যে কোনো কাজ হিসাব করে করতে হবে, হিসাব বহির্ভূত নয়। মুখের কথাতে ম্যানেজমেন্ট হবে। বুধ কর্মের ঘরে অবস্থান করছে, ম্যানেজমেন্ট করবে, কিন্তু কর্ম তোমাকে লেখাপড়ি করেই করতে হবে, যেখানটাতে কাগজের প্রয়োজন রয়েছে। তো দিন যথেষ্ট ভালো তুলা রাশির জন্য। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে বলবো শনিবার অবশ্যই নিজের ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, যথেষ্ট ভালো প্রভাব পড়বে। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গুরুর আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো দিন। শুভ সংখ্যা তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে গেরুয়া। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা, চন্দ্রমা অবস্থান তো করছে মকর রাশিতে, যেটা হচ্ছে তৃতীয় ঘর, এবং নিজের ঘরকেই দেখছে, আবার ভাগ্যের ঘরের উপর দৃষ্টি থাকছে। দুটা পঁচিশ মিনিট পর্যন্ত তো শ্রবণা নক্ষত্রে থাকবে, তারপর তো ধনিষ্ঠা নক্ষত্রে চলে আসবে। আর ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে এই মঙ্গলদেব। মঙ্গলদেব ভাগ্যের ভাগ্যের বলছে লাভের ঘরে অবস্থান করছে, আর শনি পঞ্চম ঘরে, সমসপ্তম যোগ, অর্থাৎ সরকার সরকারের দিক থেকে অনেক কাজগুলো হবে। তো যাই হোক, সেগুলো তুলে ধরবো। তো বৃশ্চিক রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে আজকে বলি, তাহলে শরীর স্বাস্থ্যে সেই একই কথা বলবো, প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। শনি মঙ্গলের সমসপ্তম যোগ রয়েছে। শিক্ষার দিক থেকে যদি বলি, তাহলে শিক্ষার দিক থেকে কিন্তু সেই একই জিনিসটাই উঠে আসছে।
যে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে। শনি এমনি এমনি কিছু দিবে না। পঞ্চম ঘরে শনির অবস্থান, ছাত্রছাত্রীদের বিশেষ করে শিক্ষার দিকে মন দিতে হবে, পড়াশোনা একটু বেশি করে করতে হবে এবং তাকে সাপোর্ট করার জন্য দুই গুরু অবস্থান করছে আবার সেই গভীর বিদ্যার ঘরে, যেটা হচ্ছে অষ্টম ঘর। তো যারা রিসার্চ জাতীয় বিদ্যা বা গবেষণার ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি ভালো, বা উচ্চশিক্ষার জন্য তাদের পড়াশোনাতে বিশেষ মনোযোগী হবে এবং নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর প্রাথমিক প্রাথমিকদের জন্য হচ্ছে কি যে পরিশ্রম করতে হবে, পিতামাতাকে যথেষ্ট লেবার দেওয়া লাগবে নিজের সন্তানের প্রতি শিক্ষার ব্যাপারে, তাহলে যথেষ্ট এগিয়ে যাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে যদি বলি বৃশ্চিক রাশির বিপরীত পরিস্থিতি, বিপরীত পরিস্থিতি থাকবে। নিজের কথাবার্তাকে যথেষ্ট সাবধানে, কারণ দুটা পঁচিশের পর চন্দ্রমা চলে আসবে মঙ্গলের নক্ষত্রে, তখন কিন্তু ওই নিজের কথাবার্তাকে যথেষ্ট সাবধানে বলতে হবে, সাবধানে, না তো কিন্তু সম্পর্কে জায়গা, বন্ধুত্ব জিনিসটা নষ্ট হবে। পিতামাতারাও কিন্তু অসন্তুষ্ট হবে নিজেদের সন্তানের প্রতি, যে তাদের ভাষার দরুন। অতএব সন্তানদেরকে যথেষ্ট খেয়াল রাখতে হবে নিজের ভাষার উপরে। দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, দাম্পত্য জীবনেও থাকবে সম্পর্ক সেটা না, তবে একটা পর্দা জিনিস কাজ করবে, একটু অহংকার ক্রোধ এগুলো কিন্তু থাকবে। তবে বৃশ্চিক রাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, এটা খুব ভালো, কর্ম আর ভাগ্যের জায়গাটা ভালো। জটিল থেকে জটিল পরিস্থিতি হলেও নিজের কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সরকারি কাজের ক্ষেত্রে যে কাগজপত্রগুলো থেমে গেছিলো হঠাৎ করে হঠাৎ করে কিন্তু সেটা চালু হবে। কোনো যারা প্রজেক্ট লাভের আশায় রয়েছেন বা কোনো একটা ডকুমেন্টেন্সি যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটাও হওয়ার সম্ভাবনা থাকছে। সরকারি বেসরকারি কর্মচারীদের যথেষ্ট ভালো অবস্থান, নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। ব্যবসায়িক যারা রয়েছেন তারাও বিশেষভাবে সফল হবে, নিজের কর্মক্ষেত্রে যথেষ্ট আয় ইনকাম বৃদ্ধি করতে পারবে। তবে একটাই জিনিস, শনি পঞ্চম ঘরে অবস্থান করছে, লাভের ঘরের উপর দৃষ্টি থাকছে, অতএব যে কোনো হিসাব মেনটেন করে চলতে হবে। লাভের হিসাব থাকবে যেরকম সেরকম ব্যয়ের হিসাব থাকবে, ছোট থেকে ছোট হিসাব করে চলতে হবে। বৃশ্চিক রাশি আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শনিবার দিন অবশ্যই নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যথেষ্ট ভালো সময়। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে গোলাপি। ধনু রাশি, ধনু রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে এবং দুটা পঁচিশ মিনিট পর্যন্ত থাকবে <clears throat> নিজের নক্ষত্র শ্রবণাতে, তারপরে চলে আসবে মঙ্গলের নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে চলে আসবে ধনিষ্ঠা নক্ষত্রে। আর মঙ্গল এই সময় কর্মের ঘরে অবস্থান করছে, শনির সাথে সমসপ্তম যোগ, শনি চতুর্থ ঘরে অবস্থান করছে। দিন ভালো, দিন ভালো ধনুরাশির জন্য যথেষ্ট। তো ধনুরাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই লাগবে, কারণ শনি মঙ্গলের সমসপ্তম যোগ, কর্মের ঘরে মঙ্গল আর শনি হচ্ছে সুখের ঘরে। তো শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর চর্চা করতে হবে। আর তার সাথে যাদের স্কিনের প্রবলেম রয়েছেন, যারা অ্যালার্জিতে ভুগছেন, এগুলো কিন্তু দেখে সাবধান।
দাঁতের ব্যথা, তারপরে চুল পড়া, স্কিন জাতীয় সমস্যা, অ্যালার্জি, এগুলো থেকে সাবধান। এগুলো যাদের রয়েছে তাদের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে যতক্ষণ পর্যন্ত সূর্য অশ্লেষা থেকে সরবে না। ধনুরাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাতেও কিন্তু একটা অশান্তির পরিবেশ থাকবে, অশান্তির পরিবেশ থাকবে। যদি নিজের কথাবার্তাকে এগিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু গন্ডগোল লাগার সম্ভাবনা থাকবে, এদিক থেকে সাবধান। কারণ মঙ্গল কিন্তু মঙ্গলের নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করবে, চন্দ্রমা হচ্ছে মনের কারক, তো এই জিনিসগুলো উঠে আসবে। নিজের কথাবার্তা এগুলো দিক থেকে সাবধান, কারণ চন্দ্রমা কিন্তু দ্বিতীয় ঘরে অবস্থান করছে, বাণীর ঘরে। তো এমন কথা বলা উচিত না যে সামনে থাকা ব্যক্তি অসন্তুষ্ট হয়, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। যে বাড়ির গার্জেন পিতামাতাকে উল্টাপাল্টা কথা বললাম, পিতামাতা দুঃখ পাবে। এবং তাছাড়া বন্ধুত্ব মহলেও যারা বন্ধুত্ব বন্ধুদের সাথে উঠা বসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যে জায়গায় উঠা বসা হবে এমন কথা বলা যাবে না যাতে সামনের বন্ধু মানে মন খারাপ করে এক কথায়। তো এগুলো দিক থেকে সাবধান। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন থাকবে ভালো সেটা না, তবে পর্দা থাকবে, একটা একটা অহংকার, একটা ইগোর ব্যাপার কাজ করবে যথেষ্ট। কারণ দুই গুরু একসাথে সপ্তম ঘরে অবস্থান করছে, দুই গুরুই হচ্ছে জ্ঞানের পাহাড়, তো দুইজন শিক্ষিত ব্যক্তিকে তো একসাথে রাখা খুব মুশকিল হয়, অহংকার বা একটু ইগোর ব্যাপার চলে আসে। তো সেরকম দাম্পত্য জীবনে কিন্তু এগুলো থাকবে, অতএব এদিক থেকে সাবধান। আর কর্ম আর ভাগ্যকে নিয়ে যদি বলি ধনুরাশি, তাহলে এটা সঠিক ভালো জায়গায় রয়েছে, ভালো অবস্থান, এখন যথেষ্ট ভালো অবস্থান, খুবই ভালো অবস্থান ধনুরাশির। ধনুরাশির জন্য দু হাজার ছাব্বিশে এই যে কেতুর যে পরিবর্তনটা হয়ে গেল, যতই গভীরে পৌঁছে যাক ধনুরাশি উঠে দাঁড়াবেই, কারণ কেতু পূর্বা ফাল্গুনিতে যতদিন থাকছে খুবই ভালো নক্ষত্র। তো যাই হোক, শনিবার দিনটি যথেষ্ট ভালো। সরকারি বেসরকারি কর্মচারী অবশ্যই কর্মক্ষেত্রে সাকসেস হবে, নিজের টার্গেটকে পূরণ করতে পারবে এবং তার সাথে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারাও নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে এবং আর্থিক দিকটাকে বিশেষভাবে উন্নতিও করতে পারবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং শনিবার নিজের ছায়াদান অবশ্যই করবেন, ছায়াদান করবেন এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন, কারণ শনি কিন্তু সুখের ঘরে অবস্থান করছে এবং শনির কিন্তু ঢাইয়া চলছে ধনুরাশির। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে গোলাপি। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপর অবস্থান করছে, দুটা পঁচিশ মিনিট পর্যন্ত থাকবে হচ্ছে শ্রবণা নক্ষত্রে, চন্দ্রমার নক্ষত্রে। চন্দ্রমা নিজের নক্ষত্রে থাকবে বা নিজের ঘরকেও দৃষ্টি দিবে। তারপরে তো চন্দ্রমা চলে আসবে ধনিষ্ঠা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে। তো মঙ্গলের নক্ষত্রে যখন আসবে, আর এই মঙ্গল হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি আর হচ্ছে সুখের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। দিন ভালো, কিন্তু কিছু দিক থেকে আবার সাবধানও থাকতে হবে। তো যাই হোক, মকর রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথম বলি, তো শরীর স্বাস্থ্যও যথেষ্ট মানে শরীরচর্চার যে প্রয়োজন রয়েছে, প্রাণায়াম, যোগব্যায়াম যেগুলো প্রয়োজন হয় শরীরচর্চা করতে, এগুলো কিন্তু প্রয়োজন রয়েছে। তার সাথে খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং জীবনসাথীর স্কিন প্রবলেম হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, এদিক থেকে যথেষ্ট খেয়াল। চুল পড়া, তারপরে ওই অ্যালার্জি, তারপরে দাঁতের সমস্যা, চোখের সমস্যা, অস্থিজনিত সমস্যা, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে অশ্লেষাতে যতদিন সূর্য অবস্থান করবে। প্রেম ভালোবাসার জায়গাটা প্রেম ভালোবাসার জায়গাটাও মোটের উপর ভালো থাকবে, কিন্তু ইগো কাজ করবে, ইগোর ব্যাপারটা থাকছে। এবং দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, দাম্পত্য জীবনের জায়গাটাতেও কিন্তু একই জিনিস মকর রাশির ক্ষেত্রে ইগো ব্যাপারটা থাকবে, একটু অহংকার ব্যাপারটাও থাকবে এবং নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে আবার অশান্তি গণ্ডগোল হবে, কারণ চন্দ্রমা রাশির উপর থাকছে, রাশিকে প্রভাবিত করবে। বেলা দুটা পঁচিশ মিনিট পর্যন্ত তো ঠিক থাকবে শোভনা নক্ষত্রে, তারপরে চলে আসবে মঙ্গলের নক্ষত্রে। আর মঙ্গল মানেই মনের মধ্যে একটা সাহস, সাহসিকতা, হ্যাঁ, এগুলো কিন্তু চলে আসবে। তো যার জন্য সাবধান, নিজের মুখের কথাবার্তা বলে কাউকে তো দুঃখ দেওয়া উচিত না বা গণ্ডগোল অশান্তিতে কোনো সময় জড়িত হওয়া উচিত না। আর মকর রাশি যদি কর্মভাগ্য বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। যেরকম পুরুষার্থ করবে, পরাক্রম সেরকম বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে কাজ হাসিল করবে এবং তাতে লাভবানও থাকবে। কিন্তু মাইনাস দিক হচ্ছে সেটা হচ্ছে কথাবার্তা, কারণ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে চন্দ্রমা বেলা দুটা পঁচিশ মিনিট থেকে। মঙ্গল কিন্তু লাভের ঘরের অধিপতি হয়ে চলে আসছে, একদম ভাগ্যের ঘরে অবস্থান করছে। এই জায়গাটাতেই ব্যাপার যে লাভ হলো বা নিজের লাভ, যে লাভের জন্য মারামারি, অশান্তি, গণ্ডগোল, হ্যাঁ, এগুলো কিন্তু করা যাবে না। যথেষ্ট লাভ হবে এবং বুদ্ধি করে চলতে হবে। তবে যে কোনো জটিল পরিস্থিতি থাকুক সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট এগিয়ে থাকবে নিজের বুদ্ধির জোরে, জ্ঞানের জোরে। মোট কথা মকর রাশির যে পরিশ্রম এবং যে পরাক্রম, পরাক্রমের যে মনোভাব, সেটা কিন্তু সফলতার দিক দিকে নিয়ে চলে যাবে এই সময় মকর রাশিকে। যে কোনো কাজ করতে গেলে হিসাব করে চলতে হবে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে। শনি বক্রি অবস্থায় রয়েছে। তো যাই হোক, দিন যথেষ্ট ভালো। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। যথেষ্ট ভালো দিন। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন, গুরুর আশীর্বাদ নেবেন। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার উভয়ের আশীর্বাদ নেবেন। শুভ সংখ্যা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে ছয় এবং শুভ রং হচ্ছে কেশর। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বাদশ ঘরে, দুটা পঁচিশ মিনিট পর্যন্ত নিজের নক্ষত্র, তারপরে তো মঙ্গলের নক্ষত্র চলে আসবে, আর মঙ্গলের দিকে কিন্তু অষ্টম ঘরে থাকছে। তো শনি মঙ্গলের সমসপ্তম যোগ, তো বিশেষ সাবধান আজকে, আজকের দিনে একটু বিশেষ সাবধান, কোন দিকে সাবধান সেটা তুলে ধরবো। তো এই কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে কিন্তু অবশ্যই যোগব্যায়াম, প্রাণায়াম, শরীর চর্চার প্রয়োজন রয়েছে, এটা কিন্তু ভুললে চলবে না। যাদের স্কিন জাতীয় সমস্যা রয়েছে সেগুলো বৃদ্ধি পাবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে।
আর শিক্ষার দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো ভালো অবস্থান শিক্ষার দিক থেকে এই কুম্ভ রাশির। যে কোনো শিক্ষা, মানে প্রাথমিক শিক্ষা হোক আর উচ্চ শিক্ষা হোক, যে কোনো শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান। আজকের দিনে ভালো গুরুর সন্ধান পাবে, এগুলোও হবে। আর প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসার দিকেও যথেষ্ট ভালো থাকবে, কিন্তু একটা পর্দা থাকবে, একটা ইগোর জিনিস যথেষ্ট কাজ করবে, ইগো জিনিসটা কাজ করবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। এবং আজকের দিনে ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলোও কিন্তু একটা হবে। আর কর্ম আর ভাগ্যকে নিয়ে যদি বলি, ভাগ্যের সঙ্গ পাবে এই কুম্ভ রাশি, ভাগ্যের সঙ্গ পাবে কর্মক্ষেত্রে, কিন্তু নিজের ব্যবহার বা নিজের বোলচালের উপর যথেষ্ট লাগাম ধরতে হবে। যেটা যতটুকু প্রয়োজন সেটাই ব্যবহার করতে হবে, অত্যধিক বেশি ব্যবহার করা চলবে না যে নিজেকে বাড়িয়ে চাড়িয়ে বলে দিলাম, এটা কিন্তু করলে অসুবিধায় পড়তে হবে। কারণ দুপুর দুটা পঁচিশ থেকে এই চন্দ্রমা থাকবে হচ্ছে মঙ্গলেরই নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে থাকবে, অতএব মনকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে। এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর শনি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তো যেটা বলবে সেটা সত্য হবে, কিন্তু কর্কশ লাগবে শুনতে। আর মঙ্গল এদিক থেকে কী হচ্ছে, আরও জিনিসটাকে বাড়িয়ে তুলবে, মনকে প্রভাবিত করবে। আজকে মঙ্গলের নক্ষত্র পেয়ে গেল। তবে যদি এই জোশটাকে, এই আত্মবিশ্বাসটাকে নিজের কর্মক্ষেত্রে ভালো দিকে লাগায়, তাহলে কিন্তু আবার যথেষ্ট উন্নতিও করতে পারবে। যারা বিদেশি কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো বিদেশের কাজ, ইম্পোর্ট হোক এক্সপোর্টের কাজের সাথে যুক্ত হোক, সেই কাজগুলো, বা বিদেশি কোম্পানিতে কাজ করছেন, তো নিজের বুদ্ধির দ্বারাও কিন্তু অনেক কিছু হাসিল করতে পারবে। গোপনে যে কাজগুলো হয় প্রশাসনের দিক থেকে, যেটা সমাজের সামনে উঠে আসে না, সেই কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে প্রভাবিত হবে। একটা ভালো সংকেত এদিক থেকেও উঠে আসছে, কিন্তু নিজের মুখের ভাষার উপর যথেষ্ট লাগাম ধরতে হবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, ছায়াদান করবেন এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন। তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্য নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান করছে, তো অসুখ বিসুখ যেগুলো অস্ত্রের সাথে অবস্থান করছে, স্কিন প্রবলেমগুলো খুব দিবে এই সময়, এবং আবহাওয়াজনিত অসুখ বিসুখ, জ্বর, সর্দি, কাশি এগুলো কিন্তু থাকবে। শুভ সংখ্যা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে পাঁচ এবং শুভ রং হচ্ছে হলুদ। আজকের দিনে যদি ইনভেস্টের কোনো ব্যাপার উঠে আসে, তাহলে ইনভেস্টের কথায় মানে এগিয়ে রাখা যেতে পারে, তবে ইনভেস্ট আজকের দিনে নয়। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে আজকের দিনটিও যথেষ্ট ভালো। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা লাভের ঘরে অবস্থান করছে, দুটা পঁচিশ মিনিট পর্যন্ত নিজের নক্ষত্রে থাকবে এবং নিজের ঘরের উপর দৃষ্টি দিচ্ছে, লাভের ঘর থেকে নিজের ঘরকে দেখছে এবং তারপরে চলে আসবে মঙ্গলের নক্ষত্রে দুটা পঁচিশ। মঙ্গল হচ্ছে কি মীন রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি, এবং এই মঙ্গল অবস্থান করছে সপ্তম ঘরে। ব্যবসা বাণিজ্য কাজ যথেষ্ট এগিয়ে যাবে, খুব ভালো অবস্থান। তো যাই হোক, যদি এই মীন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথমে বলি, তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট ঝামেলা থাকবে। যাদের স্কিনের প্রবলেম, যেগুলো দাঁতের, চোখ, তারপরে অ্যালার্জি, এগুলো দিক থেকে সাবধান। হুম তবে শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে, সেটাও কিন্তু আবার উচ্চশিক্ষা, উচ্চশিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। প্রেম ভালোবাসার দিক, প্রেম ভালোবাসার দিকে কিন্তু অতটা ভালো নয়, বিপরীত পরিস্থিতি থাকবে, বুঝতে চেষ্টাই করবে না, এরকম অবস্থা। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনেও কিন্তু একটা অশান্তির পরিবেশ থাকবে। যদি নিজের কথাকে এগিয়ে রাখতে চাই তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোল হয়ে যাওয়ার সম্ভাবনা, একটা ঝড় বয়ে যাবে, এরকম হয়ে যাবে। কারণ মঙ্গলের নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করবে বেলা দুপুর দুটা পঁচিশ থেকে। তো মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করছে, রাশির উপর শনি অবস্থান করছে, সমসপ্তম যোগ। তো অতএব নিজের কথাবার্তা বোলচালের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, উভয় উভয়কে যথেষ্ট সম্মান এবং যথেষ্ট মর্যাদা দিতে হবে। যে নিজেই সব কিছু করে ফেললাম, আমার লাইফ পার্টনারকে কিছু জানালাম না, তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোল হবে। যদি কর্ম আর ভাগ্যের দিকটা আলোচনা করি তাহলে কর্ম আর ভাগ্যের যথেষ্ট সাপোর্ট পাবে, ভাগ্যের জায়গাটা ভালো, আয় ইনকাম বৃদ্ধি হবে, আয় ইনকামের বিভিন্ন দিক এই সময়কালে উঠে আসবে। এবং নিজেদের যদি কোনো রকম দাবি দাওয়া থাকে, যে কোনো প্রতিষ্ঠানে যে কাজ করছে বা যে কর্ম হচ্ছে সেদিক থেকেও কিন্তু ভালো একটা জায়গায় যাবে। এবং যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো, পুরুষার্থ পরাক্রম যেরকম করবে সেরকম যথেষ্ট ভালো ফল পাবে। তো যাই হোক, কর্মের জায়গাটা খুব ভালো দেখাচ্ছে, যেটা যে কর্মই করুক, যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মে বিশেষ সফলতা। সরকারি বেসরকারি কর্মচারী তারাও নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তারাও নিজের আর্থিক দিক যথেষ্ট আয় উন্নতির দিক দেখাচ্ছে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, নিজের ছায়া দান করবেন এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। তারপরে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন এবং দুই গুরুর দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, গুরুর সান্নিধ্যে থাকবেন, গুরুকে বেশি করে ডাকবেন, গুরুকে বেশি করে ভক্তি করবেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো দিন। শুভ সংখ্যা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে তিন এবং শুভ রং হচ্ছে সাদা। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।